ও ভাই কি ফল এখানে? কি আছে?
3 লাখ 3 লাখ।
কোনটা কোনটা? আবার থাপ্পড় দেন, আবার থাপ্পড় হবে, থাপ্পড় দেন আবার। দর্শক 3 লাখ 3 লাখ হেলাল ভাই দিয়ে দিচ্ছেন 3 লাখ, খলিল ভাই দাফারে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা চান্দিনা হাটে খলিল ভাই দাফারে। আজ 11 জুন রোজ মঙ্গলবার 2024। বেশ সুন্দর সুন্দর সুঠাম দেহের ষাঁড় গরু নিয়ে আসছে খলিল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো ভাই।
মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর গরু নিয়ে আসছেন। কয়টা আছে ভাই?
ভাই 35টা আনছি, 35টা আনছি, 15-16টা আছে, সব ব্যাস হয়েছে।
35টা
হ্যাঁ ব্যাস হয়েছে ভাই।
বেচা হয়ে গেছে, 15-16টা আছে। এটা যাচ্ছে কয়টা ভাই?
এটা ভাই দুইটা দুইটা দুই দাঁত দুই দাঁত।
দুই দাঁত। চাইছেন কত?
3 লাখ 20।
3 লাখ 20।
হ্যাঁ ওজন হলো 8.5 মণ।
ওজন কেমন? 8.5 মন। কত বলছে ভাই বাজারে?
ভাই 2 লাখ 20 পর্যন্ত বলছে, 2 লাখ 20 250 উপরে ভাই, 2.5 লাখের উপরে।
বেচা কত আপনার? 2.5 লাখের উপরে। মাশাআল্লাহ, খুব সুন্দর গরু। এটা কি এটা হচ্ছে কম না বেশি?
না একের রেট, একের একের রেট, একের রেট
এক রেট। মাশাআল্লাহ, খুব সুন্দর গরুর গেট আপ একদম ফ্রেন ভাবে নেমে এসেছে মাংস। ভাই এগুলো কোন জায়গা থেকে আনছেন আপনি?
ভাই। এটা গৃহস্থের গরু, গৃহস্থের। হ্যাঁ গৃহস্থের।
গৃহস্থ থেকে। সংগ্রহ করে কে?
সংগ্রহ করে লোক আছে আমাদের, নিজেও করি।
কেউ যদি আপনার থেকে চায় 2024-এর জন্য গরু সংগ্রহ করতে, দেওয়া যাবে?
হ্যাঁ সংগ্রহ করতে, হ্যাঁ দেওয়া যাবে, হ্যাঁ দেওয়া যাবে।
আপনার সহজ নাম্বার আছে, নাম্বারটা বলে দেন।
01816 162327।
16 23 27। আচ্ছা, এদিকের এগুলো কি অবস্থা ভাই?
হ্যাঁ এগুলো ভালো নেন।
মাশাআল্লাহ, এটা চাইছেন কত?
এটা হলো 2 লাখ 80।
2 লাখ 80। দাঁত বয়স কেমন ভাই?
দাঁত দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। কত বলছে বাজার আজকে?
এটা বলছে আপনার 210 পর্যন্ত বলছে, 10।
210। বেচা কত ভাই?
বেচা 250 টার্গেট আর কি, টার্গেট।
2.5 লাখের টার্গেট।
হ্যাঁ
2.5 লাখের টার্গেট আছে কুমিল্লা চান্দিনা হাটে। ভাই এই উপরে লাইট জ্বলে, রাত্রেও কি বাজার নাকি?
রাত্র চলে, রাত্র চলে, ঈদ পর্যন্ত চলবে চান্দিনা হাটে।
রাতও চলে ঈদ পর্যন্ত, মানে দিন রাত 24 ঘন্টা।
এগুলো ঈদ পর্যন্ত চলবে, 24 ঘন্টা চলবে।
শুধু কালকে দিনে মিশনে থাকবেন।
হ্যাঁ কালকে শুধু মিশন থেকে ব্যবস্থা করে থাকবো, একা থাকবে।
আচ্ছা ভাই, এদিকে আরেকটা গরু আছে, এটা কত চাইছিলেন?
এটা ভাই 220।
220।
হ্যাঁ 220 বলছে ভাই, 80 পর্যন্ত বলছে, 180।
কত বলে বাজারে ভাই? 180 বলে। এটা বেচা বিক্রি কেমন টার্গেট ভাই?
হ্যাঁ এটা ভাই 200 নিচে একটু ভাঙ্গা।
200-র নিচে। মাশাআল্লাহ, খুব সুন্দর করে নিয়ে আসছেন। এদিকে শাহিওয়াল দেশের আরেকটা ক্রস গরু ভাই, কত চাইছেন এটা?
এটা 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 210, 210।
210। কত বলে বাজারে?
বল 60 বলছে, 60, 60 বলে।
160 বলে। বেচা কেমন টার্গেট?
এটা 80 টার্গেট, 80 টার্গেট।
180 টার্গেট। খুব সুন্দর গরু। আরো একটি শাহিওয়াল ভাই, এগুলো তো শক্ত মাংস।
হ্যাঁ হ্যাঁ টাইট কি জানি কি তোমার 4 দাঁতের গরু, এটি 4 দাঁতের গরু।
কত? 4 দাঁত। কত চাইছেন এটা ভাই?
এটা 210।
210।
হ্যাঁ চাওয়া দাম, বেচা 80, 80।
চাওয়া দাম। বেচা কত? 80 80 80 হাজার। ভাই এটা চাইছেন কত? ও ভাই কি ফল এখানে? কি আছে?
3 লাখ 3 লাখ।
কোনটা কোনটা? আবার থাপ্পড় দেন, আবার থাপ্পড় হবে, থাপ্পড় দেন আবার। দর্শক 3 লাখ 3 লাখ হেলাল ভাই দিয়ে দিচ্ছেন 3 লাখ, খলিল ভাই দাফারে। ভাই কি অবস্থা, কোন জায়গা থেকে নিয়ে আসছেন এটা?
হ্যাঁ ভাই এটা গৃহস্থ, আমার নিজে পালছি, নিজে 2 মাস পালছি,
জি নিজে 2 মাস পালছেন, এখন 3 লাখ বিক্রি করে কিছু থাকবে?
কিছু হালকা থাকবে।
কিছু থাকবে। আচ্ছা, খুব সুন্দর। এটা চাইছেন কত?
এটা ভাই আশি।
180।
হ্যাঁ।
কত বলে বাজারে ভাই?
150 পর্যন্ত বলছে।
বেচা কত আপনার?
60।
60।
60।
দাঁত বয়স কেমন?
আরে চারটে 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 যাচ্ছে।
ভাই, এটা কালারটা অসাধারণ।
চারটা। কালার ওইটা
সুইট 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 ভালো, সুইট ভালো মানে গরু সুন্দর।
সুন্দর গরু।
আচ্ছা, কেউ আমাদের ভিডিও দেখে আসলে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন।
হ্যাঁ, দেওয়া চলবে।
আপনাকে ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।